বর্তমান সরকারের পাঁচ বছর ক্ষমতায় থাকার কোনো অধিকার নেই বলে জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সেলিমা রহমান। বলেন, বিএনপি ক্ষমতার জন্য লালায়িত নয়, জনগণের মৌলিক অধিকার ফিরিয়ে দিতেই নির্বাচনের কথা বলছে। দুপুরে ডিপ্লোমা মেডিকেল অ্যাসোসিয়েশন কেন্দ্রীয় কার্যনির্বাহী পরিষদের বিশেষ কাউন্সিলে এসব কথা বলেন সেলিমা রহমান। বলেন, দেশের স্থিতিশীলতা ও গণতন্ত্র ফিরিয়ে আনতেই দ্রুত নির্বাচনের কথা বলছে বিএনপি। ষড়যন্ত্র মোকাবেলায় নির্বাচিত সরকার প্রয়োজন। দলটির স্থায়ী কমিটির এই সদস্য আরও বলেন, নির্বাচিত সরকার আসলে দেশে অস্থিতিশীলতা দূর হবে, যে ষড়যন্ত্র চলছে তা প্রতিহত করা সম্ভব হবে। সেলিমা রহমান বলেন, dr yunus দুই কথার মানুষ নন। তিনি আশা করেন প্রধান উপদেষ্টার কথা মতো ডিসেম্বরের মধ্যেই নির্বাচন অনুষ্ঠিত হবে।
বিএনপি কোনো সময় ক্ষমতার জন্য লালায়িত না, তাহলে তারা এত নির্যাতিত, এত নিপীড়িত হলেও বিএনপি থেকে একটা কর্মীও পলায়ন করে নাই। স্বরাষ্ট্র উপদেষ্টা আজকে বলেছেন এই সরকারকে পাঁচ বছর ক্ষমতায় তারা রাখতে চায়, দেশ দেশ নাকি রাখতে চায়। দেশ কি রাখতে চায় আমরা জানি, পাঁচ বছর থাকার মতো এই সরকারের কোনো অধিকার নাই।